দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। নূর টোয়েন্টি ওয়ান ব্লগস আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দিবে, সরাসরি চায়না থেকে কার্টুন কার্টুন চায়না ব্যাগ চলে আসছে। যারা পাইকারি কিনবেন আজকের লাইভটা দেখেন এবং সম্পূর্ণ লাইভটা দেখলে আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন অথবা অফলাইনে শোরুম আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ব্যাগগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। চিপ রেট ডিসকাউন্ট সব আপনাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিবে। সঙ্গে আছে এই চিপ রেট শপের প্রতিষ্ঠাতা শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি, আল্লাহ পাক ভালো রাখছে, আল্লাহ শুকরিয়া।
মাশাআল্লাহ, সব দি ভাই কার্টুন নিয়ে আসছেন ভাই।
জি ভাই, চায়না থেকে একটি শিপমেন্ট চলে আসছে, অনেক সুন্দর অনেকগুলা ডিজাইনের আমাদের মাল চলে আসছে, লেডিস ব্যাগ।
জি
এই প্রত্যেকটা bag China fitting, China meter, China সবকিছু।
জি
আর চিপ রেট ডিসকাউন্ট সব দেখেন আপনাদের, চিপ রেট ডিসকাউন্ট কিন্তু সব কিন্তু স্যাম্পল ভাই, কথাটা বুঝছেন?
ভাই, এদের ব্যাগের সব মেলা ভাই, এই সব কি স্যাম্পল?
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যাগের মেলা তো সব স্যাম্পল। তো ভাই cheap rate cheap rate cheap rate discount সব, চিপ রেট ডিসকাউন্ট সব। আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি মাল কিন্তু আমরা কিন্তু কম দামে বিক্রি করি।
জি
আর আমাদের তো এই মালগুলো পাইতে হলে আপনারা আসতে হবে গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি পানির চাপকল, সিদ্দিক বাজার পানির চাপকল এক নামে সবাই চিনে।
আচ্ছা, সবাই চিনে।
জি, তো ইনশাল্লাহ আমার আমি আজকে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব, কর্পোরেট ট্রেডে দিব, যাতে মোবাইল যারা হোলসেল করেন তারা আমার কাছ থেকে মালগুলো নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন।
জি,
যারা খুচরা বিক্রি করে দোকানদার ভাইদের কাছে আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন। এমন একটা দামে আজকে আজকে ব্যাগগুলো দেখে দিব আর ব্যাগগুলো ধারণা দিব।
তো লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর শেয়ার করে কিন্তু নতুন উদ্যোক্তা অথবা যারা শোরুম মালিক আছে তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে।
জি জি দেখতে পারে।
জি ভাইয়া শুরু করেন আজকে কোন স্যাম্পল দিয়ে?
জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে মালটা, এই যে মালটা, এই এই মালটা দেখেন অনেক চমৎকার একটি মাল, China fitting, China meter, China সবকিছু।
হ্যাঁ,
ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, তিনটা চেম্বার এই ব্যাগটার। দেখেন এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, আবার লং বেল্ট।
তিনটা চেম্বার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডিং করা। যারা কিন্তু ব্র্যান্ডের মাল ব্যবহার করেন বা বিক্রি করেন তারা কিন্তু আপনারা কিন্তু জানেন এই মালগুলা কত টাকা দাম।
জি
এই মালগুলা কিন্তু আঠারোশো টাকা উনিশশো টাকার উপরে কিন্তু হোলসেল। আর এই ব্যাগগুলা কিন্তু হোলসেল কিন্তু পনেরোশো টাকার চেয়েও কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট স্লাইডিং হিসেবে মডেলগুলো দেখাইতেছি। এই দেখতেছেন এই যে আরেকটা ডিজাইনও কত চমৎকার। এই মালটা কিন্তু আপনার ভিতরে চারটা কালার আছে, আমি একটা করে কালার দেখাইতেছি, বাকি আরও চারটা করে কালার আছে প্রত্যেকটা মালের। কোনোটা মালের পাঁচটা কালার আছে, কোনোটা মালের ছটা কালার আছে, কোনোটা মালের তিনটা কালার আছে। তো এই মালগুলা কিন্তু তারা কিন্তু আমার কাছ থেকে পনেরোশো টাকার কমে পেয়ে যাবে। একবারে ভালো মাল, নতুন মাল, এমন না যে আমি কোনো খারাপ মাল, একেবারে ভালো মাল, নতুন মাল।
জি
এই দেখতেছেন এই মালটার পাঁচটা কালার, পাঁচটা কালারের ভিতরে আপনারা এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে। যারা ব্র্যান্ডের মাল বেচেন আপনারা বসতে পারেন। এবং এই মালগুলা কিন্তু আমার কাছ থেকে কিন্তু পনেরোশো টাকার মার্কেটে কিন্তু দুই হাজার টাকার উপরে হোলসেল। এই মালগুলা কিন্তু আমার কাছ থেকে পনেরোশো টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবেন।
জি
এবং সব রেট তো প্লাস করা ঠিক হবে না, এই জন্য আপনারা যারা হোলসেল করবেন তারা আমার কাছ থেকে, যারা খুচরা বিক্রি করবে তারা আমার কাছ থেকে এই ব্যাগগুলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন আনকমন নতুন নতুন ডিজাইনের অনেক ব্যাগ আমরা দেখাচ্ছি রিজনেবল রেটে।
কার্টুন কার্টুন ধরে নিতে পারবে নাকি?
জি জি কার্টুন কার্টুন ধরে নিতে পারবেন। এই মালগুলা কিন্তু রিজনেবল রেটের থেকেও কম রেটে আমাদের কাছ থেকে এই মালগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ, হোলসেল দামের থেকেও কম দামে হোলসেল পেয়ে যাবেন। এই দেখতেছেন আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন দেখেন। এই যে একটা মাল, এই ব্যাগটা, এই মডেলটাও কিন্তু আমাদের কাছ থেকে তিনটা চেম্বারের কত চমৎকার ব্যাগ দেখেন। এই দেখেন ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, কত চমৎকার, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন ব্র্যান্ডিং করা আছে কোম্পানি, হ্যাঁ এই জায়গায় লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, রানারের ভিতরে লেখা আছে।
সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আছে।
এগুলো কিন্তু সব কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ হোলসেল, যারা খুচরা নেবেন তারা বলে ফোন দিবেন না, এটা সম্পূর্ণ হোলসেলের জন্য।
জি
হোলসেল যারা নিয়ে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তারা আমার কাছ থেকে এই মালগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। এই মালটার ভিতরে তিন চারটা কালার আছে, তো এই মালটার তিনটা চেম্বারের অনেক চমৎকার, ভিতরে লং বেল্টটা দেওয়া আছে, অনেক সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম রেটে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন বিভিন্ন ধরনের স্টিকার টিস্টিকার ভিতরে দেওয়া আছে। তো ইনশাল্লাহ এই ব্যাগটাও পেয়ে যাবেন আমাদের কাছে আসলে। তারপরে দেখতে পাইতেছেন এখানে যে আরেকটা মডেল, দেখেন কত চমৎকার একটা মডেল। এই মডেলে এই মালটাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোলসেলে। তো দেখেন ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেটে এগুলা দুই হাজার টাকার উপরে পাইকারি, আমাদের কাছে পনেরোশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পাবেন। অনলাইনের মাধ্যমে ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধি তারা কিন্তু সহযোগিতা করবে আপনাদেরকে।
জি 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 জি
তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এই যে মালটা হলো পাঁচটা কালার, পাঁচ ছয়টা ছয়টা কালার আছে, এটা অনেক চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার একটি ব্যাগ।
ছয়টা কালার আছে, খুবই সুন্দর।
এবং এগুলা কিন্তু সব ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, ইনটেক, একবারে ইনটেক। এই মালগুলা কিন্তু ইনটেক কিন্তু এই যে এই এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই যে মালগুলা কিন্তু প্রত্যেকে কিন্তু এই যে এরকম ইনটেক পাবেন, এই যে এরকম, হ্যাঁ এরকম ইনটেক চায়না থেকে China fitting, China material, China P P, একেবারে ইনটেক।
এ এরকম ইনটেক থাকবে, মানে দেখেন।
এইভাবে পলি করা কিন্তু মালগুলা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন ইনটেক এইভাবে, জি ইনটেক এইভাবে, জি এই দেখেন, এই দেখেন এই যে মালগুলা কিন্তু দুই বাইশশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক কালেকশন দেখেন। মানে আপনারা পায় এইভাবে আসবেন, স্যাম্পল দেখবেন, মাল নেবেন,
এই মালগুলা কিন্তু পনেরোশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমার কাছ থেকে আপনার হোলসেল নিয়ে আপনারা কিন্তু পাইকারিও বিক্রি করতে পারবেন। আবার ইচ্ছা করলে কিন্তু আপনার এই মালগুলা খুচরা বিক্রি করে অনেক ভালো লাভ করতে পারবেন।
খুচরা বাজারে ভালো দামে সেল করতে পারবেন।
এই যে মালটা, এই যে এই দেখেন কত সুন্দর এখানে ই করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এই একটা কালার, এটা
ভাইয়া, আপনার কাছ থেকে কি অনলাইন উদ্যোক্তারা নিতে পারবে না শুধু দোকানদাররা নিতে পারবে?
জি ভাই, অনলাইন উদ্যোক্তারা যারা উদ্যোক্তা হন, আমার কথা হলো আমি কোনো চিটারি বাটপারি ব্যবসা করি না, মিথ্যা কথা বলে ব্যবসা করি না, হারাম কোনো জিনিস আমি খাই না, আবার হারাম কোনো কথা বলি না, হারাম কোনো কাজ করি না।
জি জি জি
এবং রিয়েল কথা বলি এবং সত্য কথা বলি, এবং আমি চাই প্রত্যেকটা ব্যবসায়ী যাতে সঠিকভাবে অল্প পুঁজি দিয়ে যাতে তারা যাতে বেশি লাভ করতে পারে, আর মানুষ যাতে নতুন নতুন উদ্যোক্তা যাতে তৈরি হতে পারে।
জি
উদ্যোক্তা যাতে অনেকে সাহস করে না যে আমি ব্যবসা করে কি লাভ করবো না লস করবো। এই জন্য আমি চাইতেছি যারা নতুন ব্যবসায়, নতুন লোক ব্যবসা জানে না, তারা ব্যবসা শিখুক, আসুক, আসে ব্যবসা করুক, এবং আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবে।
জি
অন্য অন্য পাইকারি মার্কেট থেকে যে রেটে মাল কিনবে এর চেয়ে অনেক সুবিধা আমার কাছে পাবে ইনশাল্লাহ।
ভাইয়া, অনেকে ঠিকানা জিজ্ঞাসা, ঠিকানাগুলো একটু বলেন
আমাদের আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল। আমাদের এই দোকানটা হোলসেল।
ভাই।
দেখেন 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 প্রচুর, এটি সব স্যাম্পল ভাই।
পিছনে দিয়ে দেখতে পাচ্ছি পুরো ব্যাগের মানে পুরো শোরুম ভাই, বিশাল শোরুম।
ভাই ভাই এগুলা এখানে যা দেখতেছেন ভাই, এগুলা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু স্যাম্পল, শুধু স্যাম্পল।
হ্যাঁ, শুধু স্যাম্পল, চিন্তা করেন,
এখানে এখানে প্রত্যেকটা মাল, কোনোটা মাল এই যে চারটা কালার, এই যে চারটা কালার, কোনোটা মালের পাঁচটা কালার, কোনো মালের ছটা কালার।
চারটা কালার একসাথে করা আছে দেখেন। আচ্ছা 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 দর্শক, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে আপনারা আপনার আইডিতে রাখেন।
এই দেখেন এই এই মালটা চারটা কালার, এই একটা কালার, দেখেন এই একটা কালার। আমি একটা কথা বলবো যে ভাই, প্রত্যেকটা ব্যবসায়ী তারা লাখে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা লাখে পাইকারিতে, পাইকারি মার্কেটের থেকে তারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তাদের লাখে কেনা সেভ হবে আমার কাছে।
হ্যাঁ ভাই, কেনাই সেইভাবে
হ্যাঁ, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে কিন্তু অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই যে কিনে যেতে তারা কিন্তু
কি বলেন ভাই, মানে কিনে জেতাটাই হলো সবচেয়ে বড়।
আসল মন্ত্র, আসল মন্ত্র এই দেখেন, এই দেখেন আসল জিনিস।
আচ্ছা
এই জন্য কিনে যেতে হলে চিপ রেট ডিসকাউন্ট সবের সাথে ব্যবসা করেন।
ভাই, কালার গুলো একটু দেখা দেন, এই কালার গুলো এগুলো ভাই জাস্ট কালেকশনটা দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
হুম, কালারগুলা কালারগুলো এই যে একটা কালার, হ্যাঁ, তারপরে তারপরে এই যে একটা কালার, তারপরে দেখেন এই যে দুইটা তিনটা কালার, তারপর দেখেন এই একটা কালার, চারটা কালার, ঠিক আছে।
মানে যারা অনলাইন কিংবা অফলাইন ভাই এই মাল, শফিক ভাই একটু দামের ধারণা দিবেন ভাই, কেমন হইতে পারে এগুলা কার্টুন যদি নেয়?
তারপরে ভাই এগুলা এগুলা মাল আপনার মার্কেটে মারি কার্টুন বলতে কি এই মালগুলা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে দুই হাজার টাকার উপরে পাইকারি।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো আমার কাছ থেকে পনেরোশো টাকা কমে পাইকারি পাবে। তারা সরাসরি আসুক, আসার পরে মার্কেট যাচাই করবে, সমস্ত পাইকারি সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট যাচাই করবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশের সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমার চেয়ে কমে কোনো পাইকারি মার্কেট থেকে মাল সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা,
আর আমি যে এত কমে দিতেছি, যে কমে দিতেছি দেখে যে খারাপ মাল, কোনো মাল খারাপ মাল না, একেবারে আনকমন আনকমন ডিজাইনের নতুন নতুন মাল। কারণ কারণ আমার এই আমার হলো এই দোকানটা মহল্লা ভিত্তিক, আমার এই দোকানের খরচ কম।
সব নতুন নতুন কোয়ালিটির মাল।
আর হচ্ছে আমি দেখা যাইতেছে এই মালগুলার কোয়ান্টিটি অনেক মাল কিনি, আবার অনেক মাল স্টক ক্লিয়ার ক্লিয়ার করার জন্য কিন্তু অনেক মাল কমে দিয়ে দিই।
জি
আবার দেখা যাচ্ছে আমি আমার অনেক মাল একসাথে আসে, আমার প্রচুর পরিমাণ মাল আসে, এই জন্য আমি অনেক কমে দিতে পারি। আর কিন্তু সৎ ব্যবসায়ী সৎ সৎ ব্যবসায়ী হিসাবে কিন্তু চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে কমে মাল দেওয়ার জন্য, এবং লাভ করি কম, সেল করি বেশি, এই জন্য মালের মালের দাম আমার কাছে কম।
জি জি জি
এই দেখতেছেন এই যে একটা মাল আপনার অনেক চমৎকার, এগুলো কিন্তু দুই হাজার টাকার উপরে, অনেক চমৎকার, এগুলো ব্র্যান্ডের মাল কিন্তু ভাই।
হ্যাঁ,
দেখেন এটা এটা কিন্তু ব্র্যান্ডের মাল, এই দেখে এর ভিতরে ভিতরে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে স্টিকার ব্র্যান্ডের আছে এবং ভিতরে সবকিছু ব্র্যান্ডিং করা।
ব্র্যান্ডের মাল। হ্যাঁ আচ্ছা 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 জি ভাই একটু খালি স্যাম্পল গুলো দেখান আমাদের, খালি স্যাম্পল, মানে কালার আছে আমরা জানাই দিই, তিন চারটা কালার পাবে।
এই মালটা কিন্তু তিনটা কালার, একটা কালার, জি জি স্যাম্পল দেখাইতেছি জি ভাই, জি ভাই, এই যে এই যে এই যে এই যে মালগুলো বাইশশো টাকার উপর হোলসেল, এই একটা কালার, এইগুলো কিন্তু হ্যাঁ এই যে দেখতেছেন এই যে একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এগুলা কিন্তু পনেরোশো টাকার কমে পাবেন।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ
আপনার নাম্বার যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তারা আপনাদেরকে সহযোগিতা করবে এবং তখন রেটটা বলে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখতেছেন অনেক চমৎকার চারটা কালার দেখাইছি, ঠিক আছে ভাই?
আচ্ছা, যদি শুধু পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, এখানে অনেক আইটেম আছে।
আবার দেখ, জি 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 এই দেখ এই দেখতেছেন এই যে মালটা কত চমৎকার দেখেন, এই মালগুলা কিন্তু আপনার চব্বিশশো টাকার উপরে হোলসেল।
তবে আমরা ব্যাগ দিয়ে দেখাই, আরো দেখাবো। আচ্ছা, খালি ডিজাইন গুলো দেখেন ভাই,
এই ব্যাগটাও কিন্তু হ্যাঁ পনেরোশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে। এটা সব কথা মোবাইলে বলা সম্ভব না।
কালার আছে, কালার আছে দেখেন।
জি জি জি, এই জন্য অনেকে খুচরা বিক্রি করবে, অনেকে দেখলে এগুলা, কারণ ভিডিওটা পাবলিক হয়ে যাবে, বিভিন্ন মানুষ দেখতে পারবে। এই জন্য আপনারা সরাসরি আসেন, সরাসরি যোগাযোগ করেন, আরও স্পেশাল ছাড় পাবেন ইনশাল্লাহ। আমার মূল টার্গেট হচ্ছে সারা বাংলাদেশ সমস্ত দেশের মানুষটা পাইকারি মাল দিবে এবং মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আমার কাছ থেকে মালগুলো পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখতেছেন কত চমৎকার মাল, এই এই ব্যাগগুলা দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি, এগুলা কিন্তু পনেরোশো টাকা।
জি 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 ভাই রে ভাই, কালেকশন দেখেন, আর্টিফিশিয়াল লেদার ভাই, এগুলা আর্টিফিশিয়াল লেদার ভাই, কালার গুলা দেখেন, মানে মাথা নষ্ট কালার সব।
হ্যাঁ আর্টিফিশিয়াল লেদারের ভিতরে দেখেন, এই যে এই দেখতেছেন আরেকটা কালার, তারপরে দেখেন এই দেখতেছেন এই যে এখানে কিন্তু আরেকটা কালার, তারপরে দেখতেছেন এখানে কিন্তু এখানে কিন্তু দেখেন এই যে এই সাইড দিয়ে দেখেন আরেকটা আরেকটা কালার।
ওহো,
কয়টা কালার দেখেছি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার, এই দেখেন চারটা কালার। তারপরে তারপরে দেখতে পাইতেছেন যে এখানে যে আরেকটা মডেল আছে, কত চমৎকার মডেল, এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার মডেল।
হ্যাঁ
তারপরে এটা ভিতরে দুইটা কালার, একটা ব্ল্যাক আছে। তো দেখা যাইতেছে এই মালগুলা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে এই যে দেখছেন ডিজাইনটা, এই যে দেখেন ডিজাইনটা, তো এই যে এই যে এই যে এই মালটাও কিন্তু পেয়ে যাবে।
নূর টোয়েন্টি ওয়ান।
এগুলা পেয়ে যাবে মাত্র আটশো টাকায় ভাই পাইকারি।
হ্যাঁ, আটশো টাকা।
হ্যাঁ মার্কেটে পাইকারি সতেরোশো, আর আমি দিয়ে দিব আটশো টাকা পাইকারি, মাত্র আটশো টাকা পাইকারি দিয়ে দিব।
আচ্ছা, মাত্র আটশো টাকা পাইকারি।
তারপরে আপনি দেখেন এখানে কিন্তু পার্স ব্যাগ আছে, ছোট বিভিন্ন ধরনের মাল আছে। এই যে ব্যাগগুলা কিন্তু মার্কেটে আপনার এই যে এই ব্যাগগুলা কিন্তু মার্কেটে সতেরোশো টাকা হোলসেল, সতেরোশো টাকা।
দেখান ভাই, মাল দেখান। জি,
এগুলা কিন্তু আমার কাছ থেকে মানে হাজারের নিচে হোলসেল পেয়ে যাবে, হাজারের নিচে হাজারের নিচে হোলসেল পেয়ে যাবে।
হাজারের নিচে হোলসেল পেয়ে যাবেন।
চার পাঁচটা কালার আছে, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন। তো দেখা যাইতেছে বিভিন্ন ডিজাইনের
হ্যাঁ ভাই, মালটা আবার দেখেন ভাই, আবার দেখেন, মালটা আমি দেখি নাই ভাই।
এই এই মালগুলা মার্কেটে ভাই সতেরোশো টাকা হোলসেল মার্কেট, হোলসেল
ভাই এ কি ডিজাইন ভাই, এটি পুরো লেদার ভাই।
হ্যাঁ হ্যাঁ লেদার লেদার এটা মার্কেটে সতেরোশো টাকা হোলসেল।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্যাগগুলা আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে অনলি মাত্র হাজার টাকার নিচে।
হাজার টাকার নিচে।
হ্যাঁ হাজার টাকার কমে হোলসেল পাবে, মার্কেটে সতেরোশো হোলসেল।
জি,
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই যে ব্যাগগুলো কিন্তু ভাই ষোলো চোদ্দশো টাকার উপরে হোলসেল, চোদ্দশো টাকার উপরে হোলসেল।
যারা পাইকারি নেবেন আমি আবার বলছি, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন।
এগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার কম হোলসেল পেয়ে যাবে।
জি,
তারপরে দেখা যাচ্ছে অনেক ধরনের মাল আছে ভাই, এগুলো আসলে সরাসরি বুঝতে পারবে।
মানে দেখেন পার্স, ছোট ব্যাগ, লেডিস ব্যাগ।
এই যে এই যে এই ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আটশো টাকার কম হোলসেল আমার কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখে দেখতে পাইতেছেন এই যে এই ব্যাগগুলা, এগুলো আমার কাছে আটশো টাকা সাতশো টাকার ভিতর হোলসেল পেয়ে যাবে। এই ব্যাগগুলা অনেক সময় মার্কেটে কিন্তু বারোশো টাকার উপরে হোলসেল, আমার কাছে আটশো টাকার কমে হোলসেল পাবে।
জি
তারপরে দেখতে পাইতেছেন এখানে কিন্তু
ভাই, এক ভাই লেখছে আমি কি করে পাবো, আমি তো নাম্বার স্ক্রিনে লাইভে দিয়ে দিছি ভাই, তারপরে যদি কমেন্ট করে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি জি এই যে
আর অবশ্যই শফিক ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন অবশ্যই।
জি জি একবার হলো আসেন ভিজিট করেন।
ভাই ভাই প্রতিষ্ঠানে আসলে দেখলে ভালো হবে না ভাই?
জি জি ভালো হবে। জি সবাই একবার হলো ভিজিট করেন, আসেন।
আচ্ছা আচ্ছা, জি
এই যে ব্যাগগুলা এগুলা সাতশো টাকার অনেক কমে হোলসেল পাবে, মার্কেটে বারোশো টাকার উপরে হোলসেল।
আচ্ছা, ভাইয়ের ভাইয়ের ঠিকানাটা আমি আবার একটু বলে দিচ্ছি।
জি
আর এটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টারের পাশে, পশ্চিম পাশে সরকারি ওয়াসার যে ইয়াটা আছে।
পশ্চিম পাশে। না না, এটা গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
আচ্ছা, এটা হচ্ছে পানির চাপ কল।
হ্যাঁ, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
মানে গুলিস্তান আপনারা চিনেন না এমন কোনো ব্যক্তি নেই, আপনারা গুলিস্তান পানির চাপ কলে এখানে এসে কল দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, এই যে এই যে এই মালগুলা আপনার মার্কেটে পাইকারি আছে, এ আপনার হলো চোদ্দশো টাকা পাইকারি, চোদ্দশো টাকা মার্কেটে পাইকারি।
ভাই পুরা চকচক করে ভাই। জি,
এগুলা কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার কমে পাইকারি নিতে পারবে, আটশো টাকার কমে। মানে একজন মার্কেটে চোদ্দশো পাইকারি, আর চার পাঁচটা কালার আছে। তারপর দেখেন এই যে এখানে আরেকটা কালার কত চমৎকার। তারপর দেখেন এখানে কিন্তু আরেকটা কালার কত চমৎকার।
প্রত্যেকটা Colour gorgeous.
তারপরে দেখেন এই যে এই মালগুলা কিন্তু মার্কেটে, এগুলা কিন্তু আপনার মার্কেটে ষোলোশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলা কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার কমে পাইকারিতে পাবে। তারপর দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এই দেখেন কত চমৎকার পার ব্যাগ।
ওহো ভাই, ব্ল্যাক কালার দেখেন
হ্যাঁ, এই যে কিন্তু এগুলা কিন্তু আটশো টাকা কমে পাবে।
ভাই। এই যে পাথরগুলো, এগুলা কি গ্যারান্টি আছে তো ভাই?
এগুলো কিন্তু এটা কিন্তু দুই সিস্টেমে ব্যবহার করতে পারে, গ্যারান্টি আছে ভাই, একদম লক করা, এটা কঠিনভাবে লক করা।
হ্যাঁ হ্যাঁ, লক করা।
হ্যাঁ, এটা কিন্তু দুই সিস্টেমে ব্যবহার করতে পারবে, এটা কিন্তু সাইড ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে, আবার এখানেও কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার কাঁধেও নিতে পারবে।
বেলগুলো দেখেন কত মজবুত, কত স্ট্রং।
আচ্ছা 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 আচ্ছা, স্ট্রং।
এগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার কমে পাবে। তারপরে এই যে এই যে পাঁচ ব্যাগ এগুলা এগুলা এগুলো কিন্তু আপনার মার্কেটে চোদ্দশো টাকা হোলসেল, চোদ্দশো টাকা হোলসেল মার্কেট হোলসেল।
জি,
এই পার্স ব্যাগগুলো কিন্তু আমার কাছ থেকে তারা হোলসেল নিয়ে নিতে পারবে, আটশো টাকার কমে হোলসেল নিয়ে নিতে পারবে। এগুলো কিন্তু মার্কেটে চোদ্দশো টাকার উপরে হোলসেল।
আটশো টাকার কমে।
তো একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট সবের কাছে আসেন, কারণ আমরা হলাম চায়নার থেকে লট কিনি, চায়নার থেকে বড় বড় আকারের আমরা এই মালগুলা অনেক কোয়ান্টিটি মাল একসাথে ফ্যাক্টরিতে কিনি। এগুলা কিনে যেমন বাংলাদেশে আমরা এক্সপোর্টের মালগুলা ওয়াটারশিপ ক্যান্সেল হয়ে গেলে এই মালগুলো অনেক বড় ধরনের একটা লট দেওয়া দেয়, হ্যাঁ, দশ কোটি বিশ কোটি টাকার মাল লট হিসাবে দেওয়া দেয় ওয়াটারশিপ ক্যান্সেল হয়ে গেলে।
রাইট, আপনারাও এভাবে কিনেন।
এইভাবে কিন্তু আমরা কিন্তু চায়নার থেকে অনেক বড় বড় ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা মালগুলা কিনি। এই জন্য আমরা কিন্তু একটা চায়না মালে এগুলো একদম শিপমেন্ট হওয়া একদম ইম্পোর্টকৃত মাল, কোনো একটা মাল আমাদের কোনো লট না, আর কোনো একটা মাল পুরান না, কোনো একটা মাল নষ্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই মালগুলো কিন্তু আমরা বিগ কোয়ান্টিটি মালগুলো একসাথে কেনার কারণে কিন্তু আমরা কম রেটে সংগ্রহ করতে পারি, এই জন্য কম রেটে আমরা দিতে পারি।
আবার কম রেটে দিতেও পারি।
তো এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
হুম হুম,
এই যে ব্যাগগুলা মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি, দেখেন এই ব্যাগগুলো কিন্তু আপনার আটশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে নিয়ে নিতে পারবেন।
কত সুন্দর দেখেন।
আসলে আবার এখান থেকে এই ব্যাগগুলো কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা জিনিস দেখাই, এই যে ব্যাগটা, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে বাইশশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল।
হুম, পুরো পার্টি কালেকশন দেখেন।
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু ছয়টা কালার দেখেন, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে একটা সাতটা কালার, সাতটা কালার শুধু জাস্ট একটা মডেল দেখাইলাম আপনাদেরকে।
হ্যাঁ, এই যে ছয়টা কালার, সাতটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে কিন্তু লং বেল্ট, এখানে কিন্তু আলাদা একটা পকেট আছে, দেখেন কত চমৎকার একটা পকেট আছে।
মানে দেখেন এগুলা যে নতুন ব্যাগ বোঝাই যায় দেখেন, ম্যাগনেট।
এই পকেটটা আবার ম্যাগনেট সিস্টেম আছে, দেখেন ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ,
আবার কিন্তু আপনার লং বেল্ট দেওয়া আছে, ভিতরে কিন্তু অনেক চমৎকার লং বেল্ট দেওয়া আছে, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন ভিতরে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে আবার পকেট আছে, আবার মাঝখানে একটা চেম্বার আছে।
এই যে লং বেল দেওয়া। আচ্ছা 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 আচ্ছা, চেম্বার আছে।
প্রত্যেকটা মাল China fitting, China material, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে উনি লোকাল মাল বেচে ডুপ্লিকেট কথা বলে, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে একটা মাল দেখতেছেন ভাই, এই মালটা কিন্তু চব্বিশশো টাকা হোলসেল মার্কেটে, হোলসেল চব্বিশশো। এই দেখেন এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল, মালটা দেখেন কত চমৎকার। এটা পিছনে ব্যাক ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
এই মালগুলো কিন্তু পনেরোশো টাকার অনেক কমে পাবে, আরও কমে পাবে, আলোচনা সাপেক্ষে আরও কমে পাবে। যদি কেউ মোবাইল শপটা হোলসেল করতে চায় সে আরও স্পেশাল কিছু আমার কাছ থেকে ছাড় পাবে পাইকারিতে, এটা আলোচনা সাপেক্ষে হবে। তারপর দেখেন এখানে আরো অনেক ডিজাইনের মাল আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ডিজাইন দেখেন, মানে সব নতুন ডিজাইন।
এই দেখেন, এই দেখেন কত চমৎকার মাল। এই দেখেন এটা কিন্তু তিনটা চেম্বার, অনেক চমৎকার ইনটেক, এইভাবে ইনটেক করা, এইভাবে পিপি করা মালগুলো পাবে।
আপনারা যারা এখন ব্যাগ স্টক করবেন, আমি মনে করি সামনে যে রমজানের ঈদ আসতেছে, আচ্ছা রমজান তো আরো সামনে আছে, মানে এখন নিলে ভাই, এখন নিলে মাল স্টক করলে তো তারা লাভবান ভাই।
না না শীতের ভিতরে রমজান তো বহুত দূরে, শীতের ভিতরে করতে পারে। এই দেখেন তিনটা চেম্বার দেখেন, এই হ্যাঁ লাভবান লাভবান না না এগুলো বারো মাসে চলে, ব্যাগ ব্যাগ বারো মাসে চলে।
আচ্ছা এখন নিলে, আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা দেখছেন, তারপরে এখানে কিন্তু লং বেল্ট দেওয়া আছে ভিতরে।
আচ্ছা,
তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা আসলে চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা আইসেন, সবার কাছে দাওয়াত রইলো। এই যে দেখেন এর ভিতরে কালার আছে, এই যে আরেকটা কালার, এর পিছনে একটা পকেট দেওয়া আছে, কত চমৎকার। তারপরে এখানে কিন্তু এই যে দেখেন আরেকটা কালার, অনেক চমৎকার। তো এই ব্যাগগুলো কিন্তু আমার কাছ থেকে কিন্তু আসলে কিন্তু তারা একই জায়গা থেকে পেয়ে যাবে। চারটা কালার ভাই, চারটা কালার।
কালো আছে না?
এই দেখেন কালো আছে দেখেন, এই হ্যাঁ এই যে পাঁচটা কালার দেখেন, এই যে পাঁচটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, ওই একটা কালার আছে গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, ও রে ভাই রে ভাই,
এই ব্যাগগুলো কিন্তু আপনার পাইকারি মার্কেটে কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি। পাঁচটা কালার পুরো সেট, একদম কালার সেট মালগুলো আমার কাছে পেয়ে যাবেন। যার যেই কয় কালারের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যার যেই কয় যেই যেই কালারটা আপনার পছন্দ আপনি ওই কালার নিতে পারবেন।
জি
ফুল কালার সেট আপ মালগুলো আমার কাছ থেকে মার্কেট চ্যালেঞ্জ একটা কম রেটে কিন্তু পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখতেছেন ভাই, কলেজ মালের ভিতরে কত চমৎকার চারটা কালার দেখেন, একটা কালার অনেক চমৎকার, অনেক সুবিধা পড়ার ভিতরে, হ্যাঁ কালার কত চমৎকার ব্যাগ দেখেন।
আচ্ছা আচ্ছা, কলেজ, হ্যাঁ এই যে ফিতা বড় একটু, হ্যাঁ কলেজ ব্যাগ ভাই, কাপড়টা তো খুবই সুন্দর হবে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর হবে দেখেন। ওখানে দিচ্ছি কটা, একটা কালার, এই একটা কালার দেখেন। এখানে কিন্তু কয়টা কালার ভাই, চারটা কালার। এই চারটা কালারের ভিতরে কলেজ ব্যাগগুলো কিন্তু অনেক চমৎকার। এগুলো কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ভাই দুই হাজার টাকার উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমার কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আমার প্রিয় কাস্টমার ভাইরা কিন্তু পেয়ে যাবে। তারপর দেখেন এখানে সিম্পলের ভিতরে ছোটোর ভিতরে কত সুন্দর বেল, এই যে এই ব্যাগগুলো কিন্তু তারা আমার কাছ থেকে পেয়ে যাবে। এই দেখেন এখানে আরেকটা আরও একটা ডিজাইন, এই ডিজাইন এই দুইটা কালার, একটা কালার একটা কালার। তারপর দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন কত চমৎকার। এই ডিজাইনটার ভিতরে এই এই মডেলটা, এই কালারটাও কিন্তু তারা কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে দেখেন।
একদম সুন্দর ডিজাইন, হ্যাঁ
তারপর এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন কত চমৎকার, এই ডিজাইনের এই মালটাও কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু সব স্যাম্পল চলে আসছে আমাদের স্টকে।
সব স্যাম্পল, সব এক পিস এক পিস করে
আমাদের স্টকে কিন্তু অনেক প্রচুর স্যাম্পল চলে আসছে, আপনারা আসেন। এই যে দেখেন কত চমৎকার একটি ব্যাগ দেখেন, মালটা দেখেন কত চমৎকার দেখেন, এই যে ব্র্যান্ডিং করা আছে এখানে। এগুলো কিন্তু স্যাম্পল, এই মালগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু একই জায়গা থেকে প্রচুর পরিমাণ মডেল কালেকশন কিন্তু পেয়ে যাবেন। শত শত মডেলের ব্যাগ আপনারা কিন্তু রিজনেবল রেটে কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রবাসীরা যারা আছেন তারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দশ পার্সেন্ট টাকা জমা দিবেন, দশ পার্সেন্ট টাকা জমা দিয়া আপনারা মালগুলা নিয়ে নিতে পারবেন।
দশ পার্সেন্ট।
আপনারা টাকা দিয়ে আপনারা ওখান থেকে মাল উঠে নেবেন। কোনো একটা মাল টেম্পারের সমস্যা হবে, কোনো একটা মাল খারাপ, হলে টাকা আমি রিটার্ন ব্যাক দিয়ে দিব, না মাল দিয়ে দিব। মানে মনের কোনো ভয় নাই যে আছে না যে উনি এত ডিসকাউন্ট দিতেছে মনে হইতেছে কোনো খারাপ মাল, মানে এরকম যদি একটা সেকেন্ডের জন্য আপনারা চিন্তা করবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
কোনো ধরনের প্রবলেম হলে সেটার জন্য আমি সাফার করবো। আপনারা যারা ভালো মাল নেবেন টাকা দিবেন, ভালো মাল নেবেন, ব্যবসা করবেন, বাকি কাজ আমার। এই দেখতেছেন কত চমৎকার মাল, একদম ফার্স্ট ক্লাস মাল। এগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা সব ধরনের মালের স্যাম্পলগুলো আপনারা দেখে দেখে, কালার দেখে দেখে, মডেল দেখে দেখে আপনারা বিল করতে পারবেন। করে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা তিনশো চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল দিয়ে থাকি। তো আসতে হবে না। আর যদি আমি একটা রিকোয়েস্ট করবো সবাইকে যে আপনারা অন্তত কিছু সময়ের জন্য হলো আপনারা একবার আসেন, ভিজিট করেন, আইসা সরজমিনে দেখেন যে ভাইদের আসলে কথায় এবং কাজে এবং সরাসরি দেখলে অনেক ধারণা হবে, কারণ ছবির থেকে বাস্তবে কিন্তু আরো অনেক ভালো কিছু আছে, তা আপনারা আসলে বুঝতে পারবেন।
আসলে সরজমিনে দেখে ভালো হবে।
এখানে আগে একটা কালার দেখাইছি, একটা কালার, এই একটা কালার, তিনটা কালার এই মডেলটার। তো ইনশাল্লাহ আসেন, এদিকে আরো মডেল আছে, আরো অনেক ধরনের মডেল আছে।
তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা আসবেন, তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আসবেন।
এই যে একটা মাল দেখতেছেন,
এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
চারটা কালার।
তো স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা চলে আসবেন।